বীরভূমের রামপুরহাটে আদিবাসী ছাত্রীকে ধর্ষণ ও খুনের প্রতিবাদে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের মহকুমা শাসকের অফিসে বিক্ষোভ দেখালো Adivasi students and youth forum সংগঠন। আসানসোলের রবীন্দ্র ভবনের থেকে মিছিল করে তীর ধনুক হাতে নিয়ে মহকুমা শাসকের অফিসে গিয়ে বিক্ষোভ দেখিয়ে এক স্মারকলিপি তুলে দেওয়া হয়।
হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা এসডিএম স্যারের কাছে স্মারকলিপি জমা করার জন্য এখানে জমায়েত হয়েছি। এবং আমাদের দাবি এই যে এই ধরনের ঘটনা ঘটছে তার বিরুদ্ধে প্রশাসন যাতে সচেতন হোক, যাতে কড়া পদক্ষেপ নেওয়া হয় এবং পরবর্তীকালে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এবং যে দোষী আছে তাকে যাতে অবিলম্বে
সঠিক পদক্ষেপ, শাস্তি দেওয়ার ব্যবস্থা হোক।
শাস্তি দেওয়া হোক, কড়া থেকে কড়া, কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে ব্যবস্থা করা হোক।
পুলিশ তো ওই ব্যক্তিকে অ্যারেস্ট করেছে, তারপরেও রাস্তায় কেন?
কারণ উপযুক্ত শাস্তি দেওয়া হচ্ছে না, উপযুক্তভাবে নিখুঁতভাবে তদন্ত কিন্তু করা হচ্ছে না, তার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। এবং এরপরেও যদি না দেওয়া হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
আজকে কি কর্মসূচি আছে আপনাদের?
আজকে আমরা মূলত এসডিএম স্যারের কাছে আমাদের মেমোরেন্ডাম জমা দেব, এটাই আমাদের, আর আমাদের যে দাবিগুলো সেগুলো পেশ করব, এটাই মূল আমাদের উদ্দেশ্য।
আমাদের দাবিগুলো, হ্যাঁ,
মানে পুলিশের
আদিবাসী স্টুডেন্টস অ্যান্ড ইউথ ফোরামের দাবি, এই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে
কাছে ভরসা পাচ্ছেন না তাহলে আপনারা?
একদমই একদমই না।
এইভাবে যদি তদন্ত হয় তো অবশ্যই হচ্ছে না আমাদের কিছু, এইভাবে তো ভরসা আমাদের আসছে না।
এইভাবে তো কোনোভাবেই তো ভরসা আসে
এই যে একটা ঘটনা ঘটে গেল, তারপরে ধরুন এই স্কুলে যাওয়া, তারপর রাস্তায় বেরোনো, এটাতে কি মনে হচ্ছে কিছু কোনো জায়গায় ভয় লাগছে আপনাদের?
একদম সব জায়গায় ভয় লাগছে।
ডেফিনেটলি।
আমাদের মেয়েরা এবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। কোথায় আমরা নিরাপদ? স্কুল গেলে স্কুলের বিদ্যালয় আমাদের পক্ষে সেফ নয়। আমরা যখন রাস্তায় আসছি রাস্তায়ও আমাদের নির্যাতিত হতে হচ্ছে।
সব থেকে বড় কথা অভিভাবকরা
তাহলে রাস্তাঘাট সেফ নয়, স্কুল সেফ নয়, হোস্টেল সেফ নয়, তাহলে আমরা সেফ কোথায়?
কোনো জায়গায় আমরা যাবো কোথায়?
আমরা যাবো কোথায়? আমাদের যে স্টুডেন্ট আছে, আমাদের ছোট ছোট আমাদের মেয়েরা আছে, যাবে কি করে? তারা পড়াশোনার দিকে এগোবে কি করে? তারা বাড়ি থেকে বেরোবে কি করে?
বাবা মারা কিভাবে স্কুলে পাঠাবেন তাদেরকে, কোন ভরসায়?
আর বাবা মারা কিভাবে তাদেরকে পাঠাবে? তারা কিভাবে ভরসা পাবে?
টিচার যদি এরকম হিনিয়াস ক্রাইম করে, সে জায়গায় কেউ সেফটি না।
এটাই আর কিছু। হ্যাঁ, আমার নাম বিনতি মুর্মু, আমি member Adivasi student and youth forum.
এবং রামপুরহাট থানার আইসিকে অপসারণ করতে হবে। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, Zillar Barta।